ভারত থেকে অস্ত্র এবং এক্সপ্লোসিভ যাচ্ছে ইসরায়েলে। আজ সারা দিন বিশ্বের রাজনীতি কিন্তু এই ঘটনায় কিন্তু সবার চোখে নাড়া দিয়ে উঠেছে যে সত্যি কি ভারত তাহলে ইসরায়েলকে সাপোর্ট করছে, অস্ত্র পাঠাচ্ছে ইসরায়েলে, আর সেখানে ব্যাঘাতকে ঘটাচ্ছে জানেন? আজকের যদি আপনি ব্লগগুলো দেখেন, যত পোস্টগুলো Times of India, CNN, BBC সবাই কিন্তু একই ঘটনা নিয়ে রয়েছে যে ভারত থেকে এক্সপ্লোসিভ নিয়ে একটি কার্গো শিপ যাচ্ছিল, যেটাকে স্পেন আটকালো, এবং সেই কার্গো শিপটি যাচ্ছিল কোথায়? ইসরায়েলে। স্পেন কি তাহলে ভারত বিরোধী হয়ে যাচ্ছে? ভারত ইসরায়েলে কি সত্যি মদত করতে চলেছে? ভারতীয় গভর্নমেন্ট কি বলছে, ইসরায়েল এর স্ট্যান্ড কি রয়েছে, এবং স্পেন কেন এখানে আটকাচ্ছে? পেড্রো স্যানচেজ যে প্রেসিডেন্ট রয়েছে স্পেনে, সে কেন এত ভারত বিদ্বেষী মনোভাব করছে? আমরা সবাই জানি স্পেন কিন্তু ন্যাটো দেশের মধ্যে পড়ে, তারপরেও কেন স্পেন যদি বিস্ফোরক নিয়েই যাচ্ছে তাহলে পরে কেন আটকাচ্ছে? কি মাকসাদ রয়েছে এক্ষেত্রে স্পেনের? দেখতে হলে পরে ভিডিওটি সবার মধ্যে ছড়িয়ে দিন এবং চ্যানেলটি Subscribe করে ভিডিওটি পুরোপুরি দেখুন। শুরু করছি আজকের ভিডিওটি। সারাদিন দেশের রাজনীতি, গোটা বিশ্বের মানচিত্রে ভারতের চেহারাটা এটা আসলো যে ভারত ইসরায়েলকে সাপোর্ট করছে। অ্যাকচুয়ালি ঘটনাটা কি হয়েছে, চেন্নাই থেকে একটি কার্গো শিপ সে যাচ্ছিল ইসরায়েলের দিকে প্রচুর এক্সপ্লোসিভ এবং অস্ত্র নিয়ে। এবার এই যে এক্সপ্লোসিভ নিয়ে সে যাচ্ছিল সেটিকে স্পেন আটকে দেয়। কিভাবে আটকে দেয়? দেখুন, এখানে সবার মনে আপনাদের একটা কোশ্চিন হতেই পারবে যে যদি আমরা মানচিত্রটা চিন্তা করি, ভারত যেখানে সেখানে ইসরায়েল এই জায়গায় এবং স্পেন রয়েছে আরো ওদিকে, তাহলে হঠাৎ করে ভারত থেকে ইসরায়েল তো এইভাবেও যেতে পারে মিডল ইস্টকে ক্রস করে, তাহলে পরে হঠাৎ করে এত ঘুরে স্পেন মাঝখান থেকে কি করে আসবে? ঠিক আমার মনেও এই কোশ্চিনটা উঠেছিল। কারণ হচ্ছে যদি আমি ভারত থেকে মিডল ইস্ট হয়ে এইভাবে যেতে যাই ইসরায়েলের দিকে, সেখানে সুয়েজ ক্যানেল কিন্তু প্রচুর পড়ে, আর এক্সপ্লোসিভ নিয়ে যদি কোনো কার্গো যায় সেটা কিন্তু একটা রিস্কের ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। সেই জন্যই একটা লম্বা রাস্তা কিন্তু ধরে। রাস্তাটা কি করে, চেন্নাই পোর্ট থেকে এই কার্গো জাহাজটি বের হয়, সে চেন্নাই থেকে বড় রাস্তা নিয়ে আফ্রিকান কন্টিনেন্ট হয়ে স্ট্রেট অফ জিব্রাল্টার পার হয়ে সে স্পেনকে ক্রস করে যাচ্ছিল ইসরায়েলের দিকে। এবার যখন এত বড় কার্গো, ওয়াটার ইন্টারন্যাশনাল যে নিয়ম রয়েছে সেখানে আমরা জানি একটা কার্গো এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে গেলে প্রচুর দেশ তাকে পেরোতে হয় এবং রিফুয়েলিং বা রিপেয়ার বা রেস্টের জন্য তারা সামনের পোর্টকে কল দেয়। ঠিক এখানেই ঘটলো কিন্তু ব্যাঘাতটা। যেই মুহূর্তে এই কার্গোটি কল দেয় তখন স্পেন জানতে চায় যে কি আছে। উত্তর আসে যে এই কার্গোতে রয়েছে এক্সপ্লোসিভ এবং তার লিগ্যাল ডকুমেন্টও থাকে এবং সেটি যাচ্ছে কোথায়? ইসরায়েলে। সঙ্গে সঙ্গে স্পেন বলে দেয় ওয়েট, ওয়েট বলে এখনো পর্যন্ত তারা সেটিকে আটকে রাখে, তারা তাদের পোর্টে সেটাকে অ্যালাউ করে না। কেন? স্পেনের সরকার বিবৃতি দিয়ে বলছে যে তারা ভারত বিদ্বেষী নয়, কিন্তু ইসরায়েলে যে পরিমাণে অস্ত্র যাচ্ছে, মিডিল ইস্টে অলরেডি এক্সপ্লোসিভ এবং অস্ত্র মজুদ রয়েছে। অ্যাকচুয়ালি হয়েছে কি যে ইসরায়েল যেভাবে গাজাতে অ্যাটাক করে তাতে স্পেন কিন্তু আগে থেকেই নিজের মনোভাব ক্লিয়ার করে দিয়েছিল তারা এতে খুশি নয়। স্পেনের বক্তব্য যে এইভাবে যদি অস্ত্র ইসরায়েলে পৌঁছায় তাহলে পরে মিডিল ইস্টে আরো অশান্তি বাড়বে, আর মিডিল ইস্টে যত অশান্তি বাড়বে তার ছায়া গোটা বিশ্বে পড়বে এবং স্পেশালি ইউরোপিয়ান কান্ট্রিগুলোর মধ্যেও তার আসার দেখা যাবে। সেই জন্য তারা স্পেনে তাদের মারফতে যদি কোনো অস্ত্র যায় কোনো দেশ থেকে, তাহলে সেটা তারা চরম বিরোধিতা করবে এবং সেটাকে আটকে দেবে, কারণ তারা যুদ্ধের খিলাফ, তারা চায় শান্তি ইসরায়েলে হোক। এই স্টেপেও কিন্তু শেষ হয়নি। এই মুহূর্তে দাঁড়িয়ে যে সময় আমি ভিডিওটি বানাচ্ছি সেই সময়ের বড় খবর হচ্ছে স্পেন মানে স্প্যানিশ ইউনিভার্সিটিগুলো ইসরায়েলের প্রচুর ইনস্টিটিউশনের সাথে তাদের টাই আপ ছিল শিক্ষার দিক থেকে, একাডেমিক্সের দিক থেকে। সমস্ত টাই আপ তারা ক্যান্সেল করে দিয়েছে। তারা বলছে যতক্ষণ না ইসরায়েল এই যুদ্ধ আটকাবে, যতক্ষণ না এই অ্যাটাক তারা বন্ধ করবে, ততক্ষণ তারা কোনোভাবে কোনো ইসরায়েলের সাথে কোনো টাই আপে যাবে না। এই পেড্রো স্যানচেজ, ইনি যিনি রয়েছেন প্রেসিডেন্ট হিসাবে, তিনি প্রেসিডেন্ট হওয়ার পর থেকে আমরা তাদের বক্তব্যগুলোতে জানি তিনি পুরোপুরি ইসরায়েল বিরোধী প্রথম থেকেই এবং তিনি প্যালেস্তাইনের পক্ষে।
এবং এই জন্যই হয়তো তিনি বিশ্বের দরবারে যে রোলটা প্লে করতে চাইছেন, যে সেখানটাতে তারা কোনো অস্ত্রই আটকাবে যত তাদের মারফতে যাবে। ইভেন এখানে খালি ইন্ডিয়ার ব্যতিক্রম নয়, আজকে স্প্যানিশ পার্লামেন্টে একটি কোশ্চিন ওঠে যে আরেকটি জাহাজ, যেটি জার্মান ওন জাহাজ কার্গো, তার মধ্যেও ভর্তি রয়েছে এক্সপ্লোসিভ, সেও যাচ্ছিল ইসরায়েলে। কোন দেশ থেকে এখনো লিখিতভাবে সেখানে কোনো ডকুমেন্টের জানা যায়নি। তাদের পার্লামেন্ট বলছে যদি ইন্ডিয়ার এই জাহাজটাকে তোমরা আটকাও, তাহলে পরে এই যে জাহাজটি আরেকটি যাচ্ছে জার্মান ওন কোম্পানি, সেটিকেও আটকানো হোক, কারণ ইসরায়েলে আমাদের এখান দিয়ে কোনো যাতে অস্ত্র এক্সপ্লোসিভ না যায়, কারণ আমরা প্যালেস্তাইনের সমর্থে আমরা পুরোপুরি ইসরায়েলের ঘোর বিরোধী, স্প্যানিশ একদম জানিয়ে দিচ্ছে স্পেনের সরকার, এবং তারা ইন্ডিয়া বিরোধী কিন্তু নয়। তো এই মুহূর্তে দাঁড়িয়ে ইন্ডিয়া গভর্নমেন্টের তরফ থেকেও কোনো না কোনোভাবে কিন্তু কিচ্ছু জানা যায়নি। এই যে শিপটি যাচ্ছিল, কার্গো শিপটি, এর নাম ছিল হচ্ছে মেরিনি ডেনিগা। এই মেরিনি ডেনিগার মধ্যে প্রচুর এক্সপ্লোসিভ ভরা রয়েছে এবং সেটি ইসরায়েলে যখন যাচ্ছে, এবার একদিক থেকে এক ধরনের মানুষ বলছে, আমি দুটো পক্ষই রাখছি এখানটাতে, যে তারা বলছে যে এক্সপ্লোসিভ যে শুধু যে যুদ্ধের জন্য ইউজ হয় তা কিন্তু নয়, মাইনের কাজের জন্য কিন্তু এক্সপ্লোসিভ দরকার হয়। যে আপনারা সেটা না জেনে কেন এটা করলেন, কিন্তু যেখানে 27 মেট্রিক টন মতন শুধুমাত্র এক্সপ্লোসিভ আছে, ধরেই নেওয়া হচ্ছে যে ভারত ইসরায়েলকে সমর্থন করছে, তাদেরকে অস্ত্র এবং তাদেরকে এক্সপ্লোসিভ দিয়ে। ঘটনার সত্যতাতে ভারতের বিদেশ মন্ত্রক এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো ধরনের কোনো কমেন্ট কিন্তু সরকারিভাবে আসেনি। কিন্তু যত মিডিয়া, ইন্টারন্যাশনাল মিডিয়ায় CNN থেকে শুরু করে সবাই এটা কভারেজ করছে যে ভারত থেকে যে জাহাজটি বেরিয়েছে চেন্নাই থেকে, সেটি এক্সপ্লোসিভ ভরা এবং সেটি যাচ্ছে ইসরায়েলে। তো ভারত আলটিমেটলি ইসরায়েলকে সমর্থন করছে আর সেখানে আটকে দিচ্ছে পুরো কনসেপ্টটা স্পেন। স্পেন কোনোভাবে চাইছে যে শান্তি নেমে আসুক এবং সেখানটাতে কোনো জাহাজ যাতে না যেতে পারে তাদের এরিয়াটাকে ক্রস করে, এবং সেই জন্যই দেয়নি। ইন্টারন্যাশনাল রিলেশনে এটা একটা বড় ইম্প্যাক্ট পড়বে। আপনাদের কি মনে হচ্ছে যে স্পেনের এটা আটকানো ঠিক ছিল না সত্যি ভারত এখান থেকে এক্সপ্লোসিভ ইসরায়েলে পাঠাচ্ছে? কোন দিকে যাচ্ছে গোটা বিশ্বের রাজনীতি, গোটা ইন্টারন্যাশনাল পলিটিক্স? আমরা কমেন্ট বক্সে প্রচুর কমেন্ট চাই যেখানে আপনারা আপনাদের মতামত প্রকাশ করবেন। এই ঘটনার সত্যতা আমি আপনার সামনে উপস্থাপন করলাম এবং আপনাদের মতামতের জন্য আমি ওয়েট করব যে আপনারা জানান আপনাদের কি মনে হচ্ছে যে কেন স্পেন এটা আটকে ঠিক করছে কিনা, এবং ভারত যদি সত্যি অস্ত্র পাঠায় ইসরায়েলে তাহলে সেটা ভারতের ইন্টারন্যাশনাল রিলেশনের দিক থেকে কতটা সঠিক পদক্ষেপ। আপনাদের উত্তরের প্রতীক্ষায় আমি রইলাম। নমস্কার।